গর্জন গাছ, কেউ কোনোদিন ভাবেনি যে সুন্দরবনে ম্যানগ্রোভ টবে থাকবে।
আচ্ছা
এই এটার বয়স আট মাস। কাটা বলি এই, হ্যাঁ, এই গাছটাকে, এই গাছটা আমরা লাগাচ্ছি, এই গাছটার গুরুত্বটা এত বেশি যে আমাদের যে নদীতে যে কান মাছ, কান মাছ যখন কাঁটা মারে, এই গাছের শেকড় যদি বেটে দেওয়া হয় তাহলে খুব খুব উপকার, খুব উপকার, মানে সঙ্গে সঙ্গে আর কি ঔষধের মতো কাজ করে যায়।
আচ্ছা আচ্ছা, খুব উপকার।
এখন যে বলে তান্ত্রিকদের কাছে নাকি এই গাছটা খুব সাধনাজনক গাছ, বাড়িতে, হ্যাঁ বাড়িতে লাগালে নাকি অশান্তি, হ্যাঁ না অনেক কিছু বলে।
এইটা
আর সর এত সর বলো না, সূর্য না না ধরতো তো আমার তো তাহলে আমি ডাক্তার দক্ষিণ হাওয়া আসছে
আচ্ছা আচ্ছা। আজকে যখন দাঁড়িয়ে আছি প্রায় মরিচঝাঁপির পাড়েই দাঁড়িয়েছিলাম, কুমিরমারির একটা সাইডে, যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে আমি ভিডিও করতে পারছি না। তার কারণ আজকে যখন আমি ভিডিও করতে এসেছিলাম, প্রথম কথা আমার মাইকটা আমি ফেলে এসেছিলাম, আর দ্বিতীয় কথা এত মাইক হচ্ছে যে কথা বলা যাচ্ছে না। যাই হোক, এক দাদু যাচ্ছে, দাদুর সাথে কথা বলবো, জানি না কপিরাইট আসবে কিনা। দাদু, এটা মরিচঝাঁপি তো? এখানে আপনি দীর্ঘদিন ধরে থাকেন থাকেন তো? এখানে বাঘের উপদ্রব আছে?
পাড়ায় না।
পাড়ায় নেই, নদীতে ওপারে আছে না?
হুম, জাল দিয়ে জাল দিয়ে জাল।
হ্যাঁ, ও জাল দেওয়া আছে।
হুম,
আচ্ছা, তারপরে জালেই মানিয়ে যাচ্ছে, তার কোনো অসুবিধা হয় না?
না
আচ্ছা, এখানে বাঘ এসেছিল কি?
না না
এখানে আসেনি, কিন্তু এই নদী রাস্তার অবস্থা, এই এখানে জল ওঠে?
তো আটার সময় হাসি এই সময় জল না, আমার নৌকোয় গিয়ে জল দিয়ে বানিয়ে গেছি।
বাড়ি নিয়ে গেছেন? আচ্ছা, তারপর থেকে
তারপর এই আবার মাটি হলো বগা দিয়ে।
ও মাটি দেওয়া হয়েছিল, সেখান থেকে ঠিক আছে।
হুম,
আচ্ছা,
রাস্তা হবো হচ্ছে বুঝতে তো কবে হয়।
ঠিক নেই।
হুম
আচ্ছা, আর এখানে গাছগুলো লাগানো হয়েছে না?
হুম, এই চারা সব লাগিয়ে দিত।
লাগানো হয়েছে,
হুম, আর এগুলো ওই যে দানা, গমের দানা আছে ভেসে, ওই সেই তাই তুলে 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 তাই চারা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সেই চারা হয়েছে।
হুম,
আচ্ছা, আপনি বাঘ জঙ্গলে যেতেন আগে?
হ্যাঁ,
হ্যাঁ, কত বছর হচ্ছে জঙ্গল করছেন, করে করেছেন?
এই আমি এ বাসাতে যাই আমার এই আর
আপনি কত ছোটোর থেকে জঙ্গলে গেছেন?
তাই আর যাতাম যাতাম বাগদা
ছোটোর থেকে? ও, সেই সময় থেকে। তারপর
তা যাইনি।
আর বাঘ দেখেছেন জঙ্গলে?
হ্যাঁ হ্যাঁ,
কত কীরকম?
তারপর গরুর মতন সে না।
গরুর মতো মতো সে না?
আমি জাল টেনে আসি ওই ওই দক্ষিণ দিকতে জাল টেনে বাড়ি আসছি, আর আমার কাকা আর কাকি বুঝতে পারছি মার ঘর দেখে দাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি টান টানছি, ওই জুয়া লেগেছে, জুয়ারে হাতে আসছে, আমি হাতের সঙ্গে আসি তো বুঝছি যা আমি তোর সঙ্গে আমি আছি, কোনো ভয় নেই।
আচ্ছা
কারণ বাবা তোমার বড় যে মার ঘর ওই ওকে মার ঘর আছে, তা কি যে মার ঘর কাড়িয়ে সামনে আসি, আরে দেখি দাঁড়িয়ে
আচ্ছা,
আর সর এত সর বলো না, সূর্য না না ধরতো তো আমার তো তাহলে আমি ডাক্তার দক্ষিণ হাওয়া আসছে, ডাক্তার আমার কাকা কাকি শুনতেন না।
আচ্ছা আচ্ছা
তা আমি বলছি তুমি তাড়াতাড়ি নৌকো নিয়ে আসো, আমি মাছ ডাকছি। তা ও ওই মাছ ডাক শুনে ও সারা জঙ্গলে হয়ে বললো সেই মাছ সেই দেখো একটা খোঁজ এই ও বিশাল মাল।
আচ্ছা, আপনি তারপরে অনেকবার দেখেছেন বাঘ?
হ্যাঁ না ও ওই দিকে হ্যাঁ হ্যাঁ হরিণ তো হরিণ তো লাখ
ওই দেখেছিলেন? হরিণ দেখেছিলেন? হরিণ এখনও তো দেখা যায়। আচ্ছা, প্রচুর না?
বাবা, একটা ওই ডাক দা তার পাশে সব।
আচ্ছা, সব চলে আসবে।
হুম
আর শুকর?
সর সর এখন মোট দেখা যায় না কেন বড় এত এই বড় সরছিলাম এই বাড়ি তো তার এবারে তো খুব কচিত না,
আচ্ছা, এখন আর দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলেন, এই নদীতে কুমির কেমন দেখা যায়?
কুমির আর দেখিনি।
দেখেননি?
এই এবছর একটা ভেসে ভেসে ওই ওই গেছে বড় কুমির
আচ্ছা, তাছাড়া আর দেখা যায়নি।
না।
আচ্ছা, ঠিক আছে। সুন্দরবনের এই অঞ্চলে যখন কথা বলছি আমি বারবার বলছি যে আমি মাইক আনিনি, তার জন্য কপিরাইটের একটা সমস্যা দেখা দিচ্ছে, আর সে কারণে কথা বলতে পারছি না বেশিক্ষণ, বেশি দূর আমি কথাও বলতে পারছি না, তার কারণ মাইকটা না আনার জন্য চারিদিকে মাইক হচ্ছে। গ্রামটা অসম্ভব সুন্দর ছিল, আমি ঘুরে দেখবো দেখবো ভেবেছিলাম, কিন্তু ঘুরে দেখতে পারবো না, তার কারণ এত মাইক হচ্ছে। আমি এই যখন কথা বলছি তখন হয়তো ব্যাকগ্রাউন্ড থেকে মিউজিক দিতে হবে, না হলে কথা বলতে পারবো না। আর সেই রকম একটা সময় এখন দাঁড়িয়ে আছি বা মরিচঝাঁপির এই পর্বে। আমি দূরে দেখতে চাইবো, দেখাতে চাইবো যে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তার থেকে দুধারে কিন্তু একদিকে লোকালয় আছে, আর একদিকে এই সবাই মাছ ধরছে। দেখতে পাচ্ছি এই একটার পর একটা নৌকা এখানে রাখা আছে, তারা মাছ কাঁকড়া ধরছেই। এ দৃশ্য কিন্তু বিরল দৃশ্য। বা এই শুরু হয়েছে শীতের হাওয়া, উত্তরে হাওয়া শেষ হয়েছে, আর নদীতে আবার এই জাল দেওয়া শুরু হয়ে গেছে। এটা একটা ভালো দিক। কথা বলছিলাম এখানে একটা ভাইয়ের সাথে, তারা এই নিজস্ব যে ম্যানগ্রোভ, সেই ম্যানগ্রোভ কিন্তু এখানে তারা লাগিয়েছে। এটি দেখলাম এবং দেখে খুবই ভালো লাগলো। এই ম্যানগ্রোভ যেগুলো হয়েছে এখানে, আর বারবার বলছি যে মাইকে সাউন্ড আসছে, হয়তো কপিরাইট আসবে, তাই আর বেশিক্ষণ ভিডিও বানাবো না, এখান থেকেই আমি শেষ করে চলে যাব।
এদিকে আছে জঙ্গল, ওই যে চিলমারি খাল, ওই চিলমারি খাল, আর এ সাইডে লোক মাছ ধরছে। আর এই রাস্তা, আর এখান থেকে ম্যানগ্রোভ লাগানো হচ্ছে, তার কারণ হচ্ছে ম্যানগ্রোভে কিছুটা যদি ভূমিক্ষয় রোধ করা যায় এই কারণে। আর এই সাইডে আছে, আমি দেখতে পাচ্ছি এই একটা বাড়ি, এখান থেকে আমি যাব একটা বাড়িতে, সেখানে প্রচুর ম্যানগ্রোভ এবং ম্যানগ্রোভ বন আছে, সেটা দেখার জন্য আমি যাব। যার জন্য আমি এই অঞ্চল দিয়ে, এই সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করবো একটু। এই দেখতে পাচ্ছি এই একটা এই একটা জায়গা, আর যেখানে এখানে বাড়িতে কেউ নেই, সবাই মাছ ধরতে গেছে, এই বাড়িটাতে আর লোকজন নেই। অসম্ভব সুন্দর একটি গ্রাম, আমি ঘুরতে পারলাম না, তার কারণ এখানে মাইক চলছে, আর যে কারণে আর ঘোরা হলো না। এটা হতে পারে। আচ্ছা, এখান থেকে এইদিকে চলে গেছে, পুরো সুন্দরবনটা এদিকে চলে গেছে। এখানে একটা ঘাট আছে, এই ঘাট থেকে নাকি আগে শোনা যেত ওই একটা দূরে ঘাট, ওখানে একটা কাঁকড়ার আড়ত আছে, ওখান থেকে কাঁকড়া বিক্রি হয়। আর এই সাইডে এরপর দিয়ে কুমিরমারি বাজারে চলে যাওয়া যায় এই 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 পথ দিয়েই। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই মাছ ধরার যে একটা জায়গা, সেটা এখানে দেখা যাচ্ছে। সারি সারি নৌকা যেখানে দাঁড়িয়ে আছে, এখানে চারটে পাঁচটা, আর এধারে অসংখ্য নৌকা, তারা ওই মাছ ধরছে। উত্তর হাওয়া বন্ধ হয়েছে, দক্ষিণে হাওয়া সবে দিতে শুরু করেছে, আর জেলেরা মাছ ধরতে নেমে গেছে। সুন্দরবনের এই অঞ্চলটা আর একদিন ঘোরার ইচ্ছা রয়েছে, সেটি ঘুরবো আমি। তবে এখন আমি যাব হচ্ছে একটা জায়গাতে একজন মানুষের সাথে, তিনি সুন্দরবনে বেশ কিছু ম্যানগ্রোভের পরিকল্পনা করেছেন। তিনি ম্যানগ্রোভের চারা বা তৈরি করেন, সেখানে গিয়ে যদি তার সঙ্গে একটু কথা বলা যায় দেখবো। আমি আবার ব্যাক করছি, যাব তার কাছে। মঙ্গলদার বাড়ি দেখব, অসংখ্য ম্যানগ্রোভ তিনি লাগান। এখন ম্যানগ্রোভ এখানে অনেকগুলো চারা হয়েছে ম্যানগ্রোভের, দেখতে পাচ্ছি ম্যানগ্রোভ হয়েছে এখানে। এগুলো এগুলো তোলা তোলা হয়েছে না? আচ্ছা, মঙ্গলদা পিছনে যাব।
ওই যার বাড়ি আসবো বলছিলাম, মঙ্গলদা কাজ করছিল ওই ম্যানগ্রোভ নিয়ে, দীর্ঘ প্রায় অনেক বছর ম্যানগ্রোভ নিয়ে কাজ করছে। আর বারবার বলছি মাইক না আনার জন্য, মাইকের আওয়াজ হয়তো কপিরাইট আসবে। চলো দেখি পিছনের দিকে যাই একটু, ওনার সঙ্গে একটু কথা বলবো, কারণ ম্যানগ্রোভ যে সুন্দরবনে লাগানো হয়, গুটি কয়েক মানুষ এই ম্যানগ্রোভ তৈরি করে এবং সেগুলোকে তারা বিক্রি করে বা যে কোনো সংস্থা তারা নিয়ে যায়। এখানে বেশ একটি কষ্টসাধ্য ব্যাপার এবং অনেকটাই অনেকটাই শ্রম দিতে হয় এখানে। ওরা পুরো পরিবারটা এর সঙ্গে শ্রম দেয় এবং তার বিনিময়ে ওরা ম্যানগ্রোভ অক্সিজেন তৈরি করছে। এটা একটা ভালো দিক। মঙ্গলদা, কতগুলো ম্যানগ্রোভ এখানে আছে এখন মনে হয়?
এখন আছে আপাতত পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার আছে না? ম্যানগ্রোভ কত বছর হচ্ছে তুমি এই ম্যানগ্রোভের সঙ্গে যুক্ত আছো?
আমি আয়লা থেকে যুক্ত আছি, দু হাজার নয় থেকে ম্যানগ্রোভে যুক্ত আছি এবং আস্তে আস্তে করে এখন একটা ভালো জায়গা তৈরি হয়েছে এবং সেই জায়গাতে ম্যানগ্রোভ
দু হাজার নয়। তা একদম আমি আমি যতদূর জানি যে সাতজেলিয়ার ওই ওই যে সোনার বাংলা হোটেল, ওর সাইডে যে চরগুলো, ওখান থেকেও তো ম্যানগ্রোভ তোমার লাগানো।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে আছে, সোনাগাতে আছে ম্যানগ্রোভ লাগানো, সোনাগাতে ম্যানগ্রোভ আমার আছে এবং চরঘেরিতেও আছে লাগানো আমার, ওই যে অনেক লাগানো আছে।
হুম, সোনাগা সোনাগা সোনাগার কথা বলছো, ঠিক। চরঘেরি তো অনেক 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 চরঘেরি তো। হুম,
এবং যে ওই কী বলে আপনার ওই আমতলি, তারপরে মোল্লাখালি, স্বরূপকাঠি এবং কুমিরমারিতে তো আছেই।
কুমিরমারি যেখান থেকে নামছিলাম ওখানে তো ভাঙন হচ্ছে, তো দেখলাম অনেক বড় বড় ম্যানগ্রোভ হয়েছে, এগুলো তো তোমরাই রোপণ করেছো।
হ্যাঁ একদম, কারণ এখানে এত পরিমাণে ভাঙন কুমিরমারিতে লেগেছিলো, আমরা সেই জায়গাগুলো প্রোটেকশনের জন্য ম্যানগ্রোভ লাগিয়েছি। ম্যানগ্রোভ লাগানোর পরে দেখলাম এই চরগুলো পলি জমছে, তাহলে ভাবলাম যে এখানে ম্যানগ্রোভের প্রোটেকশান তৈরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই এর এই অভিজ্ঞতা তো দীর্ঘ একদিনে হয়নি, দীর্ঘদিন ধরে করতে করতে।
না, সে তো একদিনে কোনো কিছু অভিজ্ঞতা তো সঞ্চয় করা যায় না। যেহেতু আমফান এলো, আয়লা তো হয়ে যাওয়ার পরে দীর্ঘদিন লাগানোর পরে আমফান হলো এবং সেই জায়গাতে দশ হাজার ম্যানগ্রোভ বসিয়েছিলাম।
আয়লা, হ্যাঁ।
বসানোর পরে দেখা গেল প্রায় হাফ কিলোমিটার মতো জায়গা, সেখানে ওই ম্যানগ্রোভ লাগানোর পরেই নদী বাঁধ ভাঙেনি, তারপর থেকে নদী বাঁধ ভেঙে গেছে। সেখান থেকে ভাবলাম যে ম্যানগ্রোভ আমাদের নদী বাঁধের বিরাট প্রোটেকশান দেয়, তার জন্য ম্যানগ্রোভের জন্য আরও আগ্রহী হয়ে সবাই মিলে আমরা লেগেছি। মানে গ্রামের মহিলারাও আমার সঙ্গে যুক্ত আছে, মায়েদের নিয়ে আমরা এই ম্যানগ্রোভটাকে আরও যেন দীর্ঘদিন মানে নিয়ে যেতে পারি, ছেলেকেও বলছি।
তোমাদের তোমাদের একটা কথা যে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলা দরকার, যে নোনা জলে ম্যানগ্রোভ হয়, মিষ্টি জলেও কি ম্যানগ্রোভ হয়?
একদম, এইটা নিয়ে আমার সঙ্গে অনেক তর্ক হয়েছিল যে ম্যানগ্রোভ তো শুধু নোনা জলের জন্য তৈরি হয়, ম্যানগ্রোভ তো মিষ্টি জলে ম্যানগ্রোভ নয়। আমি বললাম ম্যানগ্রোভ মিষ্টি জলে তৈরি করা যেতে পারে, কারণ সেই প্রসেসিংটা আমরা নিজেরাই খুব কষ্ট করে এটাকে মানে সাধনা যেতে বলা যেতে পারে, সাধনাতে এটাকে সাকসেসফুল হয়েছি এবং এই ম্যানগ্রোভটাকে মিষ্টি জলে যেখানে বলবে আমি সেখানে লাগিয়ে দেবো।
এটা আমার চ্যালেঞ্জ।
সম্ভব। আচ্ছা, এই ম্যানগ্রোভ যদি মিষ্টি জলে লাগানো হয়, সেখানকার চারপাশের যে গাছপালা বাস্তুতন্ত্রের ক্ষতি হয় না?
না, কোনো কিছু ক্ষতি হয় না, কারণ ম্যানগ্রোভ সেই জায়গায় আগে আমাকে দেখতে হবে মানে কীরকম জায়গাটা, দেখার পরে বাস্তুতন্ত্র কোনো ক্ষতি হয় না। কে বলেছে গাছ থাকলে তো বাস্তুতন্ত্র আরও উপকারী হয়।
আচ্ছা,
গাছটাই মানে গাছ কী বলে, এই ম্যানগ্রোভ যদি কোনো একটা বাড়ির পাশে থাকে এবং দিনে যদি তার তলায় আধা ঘন্টা থাকা যায়, তাহলে তার শরীরের যতটা মানে মারাত্মক অসুখ আছে সেগুলো মনে হয় সত্তর পার্সেন্ট ছেড়ে যেতে পারে, কারণ ম্যানগ্রোভের এত গুরুত্ব আছে।
কারণ এখানে যখন ম্যানগ্রোভ দেখছি চারপাশে নারকেল গাছ আছে আর বিভিন্ন ধরনের শিমুল গাছ আছে, এটা কি চ্যাটা শিরিষ গাছ আছে, এদের তো কোনো ক্ষতি হচ্ছে না ম্যানগ্রোভে?
চাটা সিরিজ গাছ না, কোনো কোনো ক্ষতি আর ম্যানগ্রোভের ম্যানগ্রোভ এমন একটা প্রজাতি, দেখা যাচ্ছে যে হাজারো গাছের মধ্যে থাকলেও সে নিজেকে সংরক্ষণ করে রাখতে পারে, অন্য কেউ ক্ষতি করতে চায় না, কারণ ম্যানগ্রোভ এরকম একটা প্রজাতি।
আচ্ছা, এখানে কি কি গাছ আছে একটু যদি দেখাও তোমার।
এখানে আছে, এটা আছে কাঁকড়া গাছ, ওটা বায়ন গাছ।
আচ্ছা, চলো একটু যাই।
হ্যাঁ, এই কাঁকড়া গাছ, এটা কাঁকড়া গাছ। কাঁকড়া গাছের মধ্যে তিনটে প্রজাতি আছে, যেমন এই একটা কাঁকড়া গাছ আছে বকুল কাঁকড়া, এই একটা আমাদের দেশি কাঁকড়া, এরকম করে তিনটে প্রজাতির কাঁকড়া গাছ আছে এর মধ্যে।
আচ্ছা
এই বায়ন গাছ, বায়ন গাছও তিনটে প্রজাতির আছে। যেমন এইটাকে আমরা বলি কালো বায়ন, মানে যেটা আমরা সবথেকে সচরাচর যেটাকে বলি দেখতে পাই আর কি, এটাকে কালো বায়ন বলা হয়। এই কালো বায়নটা মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ, কালো বায়ন।
আচ্ছা, কালো ভাই, এটা কি?
তারপরে এপারে আছে, এপারে আছে এই, হ্যাঁ ওটা হচ্ছে গিয়ে হরগজ কাঁটা বলি।
এটা
এই হ্যাঁ, এই গাছটাকে, এই গাছটা আমরা লাগাচ্ছি, এই গাছটা গুরুত্বটা এত বেশি যে আমাদের এই যে নদীতে যে কান মাছ, কান মাছ যখন কাঁটা মারে, এই গাছের শেকড় যদি বেটে দেওয়া হয় তাহলে খুব খুব উপকার, খুব উপকার, মানে সঙ্গে সঙ্গে আর কি ঔষধের মতো কাজ করে যায়, দারুণ উপকার।
আচ্ছা আচ্ছা, খুব উপকার।
এরপরে এধারে আছে, এটা আছে তো গর্জন গাছ।
আচ্ছা, গর্জন এটা, হ্যাঁ এটা গর্জন।
হ্যাঁ, এইটাকে মানুষ এখন যে বলে তান্ত্রিকদের কাছে নাকি এই গাছটা খুব সাধনাজনক গাছ, বাড়িতে, হ্যাঁ বাড়িতে লাগালে নাকি অশান্তি হ্যাঁ না অনেক কিছু বলে, কিন্তু আমরা আপাতত আমার বাড়িতে তো প্রচুর নার্সারি আছে এবং এই গাছও আছে, কোনোদিনও অশান্তি হয়নি আর আশা করি যেন না হয়।
এইটা? আচ্ছা, একদম।
এই গাছটা খুব উপকার, খুব উপকারী গাছ।
আচ্ছা, এটা এটাও তো বাইন।
হ্যাঁ, এটা বায়ন, এই এইটা আর একটা বায়ন, মানে যে বায়ন আমরা তিনটে প্রজাতি বলছিলাম তার মধ্যে এই এক প্রজাতি, এটাকে দেশি বায়ন বলা হয়, এটাকে আমরাকে দেশি বায়ন বলি।
হুম, এটাও বাইন,
হ্যাঁ, এটাও বায়ন গাছ। আবার এই একটা বায়ন গাছ আছে, এই একটা বায়ন, এই একটা বায়ন গাছ আছে, এটাকে মানে খুব কষ্ট করে এটাকে বানাতে হয়। এই বায়নটা জাত বায়ন, এটাকে পেয়ারা বায়ন নামে পরিচিত এবং জাত বায়ন।
পেয়ারা বাইন। আচ্ছা,
এটাকে এই বায়নটা খুব সুন্দর। এরপর আছে সুন্দরী গাছ আছে, হ্যাঁ না এপারে, এই এপারে এই সুন্দরী গাছ, এই মানে সুন্দরবনের বিখ্যাত গাছ সুন্দরী গাছ, এসব পলিপাকে দেওয়া আছে, এটা সুন্দরী গাছ।
এটা সুন্দরী না? আচ্ছা,
আর এটা আছে পশুর গাছ, এটা পশুর, এসব মিষ্টি জলে, সব মিষ্টি জলে তৈরি, এটা পশুর গাছ, সব মিষ্টি জলে, মিষ্টি জলে তৈরি।
মিষ্টি জলেই।
এটা কেওড়া গাছ, এই কেওড়া গাছ, হ্যাঁ কেওড়া, কেওড়া কি বলতো, কেওড়াটা আবার এর মধ্যে কেওড়া এমন একটা গাছ, আমরা এই কেওড়া গাছ লাগানোর সময় মহিলারা, আমাদের মহিলাদের নিয়ে কাজ, কিন্তু মহিলাদের অনেক বাচক আছে এই কেওড়া গাছটা।
আচ্ছা, কেওড়াই। তা কেওড়াগুলো খুব রেয়ার হয় না?
এই কেওড়া গাছ সবসময় সব জায়গাতে হতে চায় না, কারণ কেওড়া গাছ সবসময় যদি গাছ মানে গাছের নিচ দিয়ে মহিলারা যাতায়াত করে সে গাছ বাঁচে না, মারা মারা যায়।
আচ্ছা,
ওই জন্যে কেওড়া গাছের একশো পার্সেন্ট কেওড়া গাছ, একশো একশো গাছ কেওড়া গাছ লাগালাম, তার মধ্যে দশ পার্সেন্ট হয়। এইটাই কেওড়া গাছের মানে একটা বাচক, মানে বাচক যেটা আমরা চলিত কথা বলে বাচক।
বিশেষত্ব। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটাতে গেমো গাছ, এটাতে গেমো গাছ, আর টবে আছে গাছ। ম্যানগ্রোভ বলে না মিষ্টি জল হয় কিনা তার প্রমাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলো।
তা এখানে একটা কথা শোনার আছে তোমার কাছে।
হুম হুম
তুমি তো এত ম্যানগ্রোভ তৈরি করছো, নিশ্চয়ই কাউকে না কাউকে দিতে হয়, কোনো সংস্থাকে দিতে হয়, যে কোনো জায়গায় গিয়ে লাগিয়ে আসতে হয়, সেগুলো তুমি করো তো নিজে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে লাগাই, এবং কেউ যদি বললো আমাকে দশ হাজার লাগাতে হবে, আমি সেটাকে নিজেদের এলাকাতে এবং অন্য এলাকায় যোগাযোগ ব্যবস্থা, হ্যাঁ একদম, সেটা পরীক্ষা টরীক্ষা করে দেখাচ্ছে কোন গাছ এই চরে লাগাতে পারবো, সেই জন্য সেই হিসাবে আমরা এটাকে নির্ধারণ করি যে বাইন গাছ লাগবে কি কাঁকড়া গাছ লাগবে কি কাঁকড়া কেওড়া গাছ, যে কোনো যেটা মাটি আর কি পরীক্ষা করে লাগানো হয়।
সেখানে গিয়ে মাটি পরীক্ষা করে তারপরে তো লাগাও। আচ্ছা, এবং সেটা বাঁচা অবধি তুমি একটুখানি দেখভাল করো।
হ্যাঁ সেটা তো আমি দেখভাল কি আমার আমাদের যেভাবে অনেকের সঙ্গে কথা হলো যে দাদা আমার এই গাছটাকে যেন প্রথম থেকে লাস্ট অবধি আপনি তিন বছর একটা দেখবেন, এক এক বছর তো একটা গাছ তো পরিচর্যা করতেই হয়, কারণ এক বছর পরিচর্যা করলে সে নিজেকে নিজের মতো স্বাবলম্বী হতে পারে।
হুম। আচ্ছা, না না না, হয় না।
কিন্তু সেইটাকে যখন আমরা দেখলাম রইয়ে চলে গেলাম, সে গাছটাকে দেখভাল করলাম না, তাহলে ক্ষতি আমাদেরই আমাদেরই হলো, যে লাগালো তার হলো না, আমাদেরই ক্ষতি হলো। কারণ আমরা এটাকে ছোট্টবেলা বাচ্চাদের মতো মানুষ করি, খুব কষ্ট হয়, কারণ এটাকে যখন একটা কেউ পা দিয়ে মাড়িয়ে যায় এবং কেউ যদি গাছের ডাল কাটতে থাকে আমাদের খুব কষ্ট হয়। কারণ এটাকে নিয়ে আমরা আন্দোলন শুরু করেছি, গাছ কেউ কাটবেন না, আর একটা গাছ কাটলে দশটা গাছ লাগান, কারণ গাছ না লাগালে আমরা ভবিষ্যৎ প্রজন্ম যা দিন পড়ে গেছে, গাছ না হলে আমরা বাঁচবো না, কারণ অক্সিজেন এত পরিমাণে কমে যাচ্ছে।
আচ্ছা, এটা ঠিক, ঠিক,
করোনার সময় দেখো কী অবস্থা হয়ে গেল আমাদের, কিন্তু আমরা এই নার্সারিতে কাজ করেছি, আমাদের কিন্তু করোনা বলে কি জিনিস আমরা কিন্তু বুঝতে পারিনি, কারণ আমরা সব সময় ম্যানগ্রোভের সঙ্গে যুক্ত আছি, অক্সিজেন পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পেয়েছি, কার্বন ডাইঅক্সাইড ওরা তো নিচ্ছেই, ওই জন্য ম্যানগ্রোভ একদম আমাদের বললাম তাই এই আমার বললাম তো উনপঞ্চাশ বছর বয়স, আমি নিজেকে বুঝতে পারি না যে আমার উনপঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, মানে ম্যানগ্রোভ নাড়াচাড়া করে নিজের শরীর এত সুস্থ আছে, ওই জন্য বলি না আসুন সবাই ম্যানগ্রোভটাই আমাদের কাজ লাগানোই, কারণ ম্যানগ্রোভ লাগালে আমরা সবাই বাঁচব।
একদম তাই। ফলে একটা সুস্থ পরিবেশ। আচ্ছা, তাহলে আমাদের কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনি অবশ্যই তাদের হেল্প করবেন।
একদম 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 হেল্প মানে কি, তাকে সম্পূর্ণ সহযোগিতা করবে এবং সেই গাছটাকে পুরো পরিচর্যা সহ আমি সেটাকে দেখভাল করার দায়িত্ব নেব, কারণ সে যেন তার যেটুকু জিনিস দেবে সে যেন সেই জায়গায় মহিলাদের দিয়ে কিছু দিয়ে কি যাই দিক, সে যেন সেটাকে বিফলে না যায়।
ও বেশ, ঠিক, একদম পরিশ্রমটা একদম
আমরা সম্পূর্ণ সহযোগিতা একদম একদম বিনা মান নিজে নিজের বিনা কষ্টে আমি এটাকে তার সহযোগিতা করব, এবং সে যদি সেইভাবে আসতে চায় এবং তোমাদের মাধ্যমে আসলে একদম একদম একদম।
ওকে চাই। এবং হ্যাঁ, আমি আমি যোগাযোগটা লিঙ্ক দিয়ে দেবো, কীভাবে কি আসবে সেটা সেটাও বলে দেবো।
এবং টবে গাছ আছে সেটাও দেখাতে চাও তাহলে
চলো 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 দেখি দাদা।
এ টবেও না?
হ্যাঁ, সুন্দরবনের ম্যানগ্রোভ। অনেকে হয়তো ভাবতো এটা হচ্ছে গিয়ে গর্জন গাছ, কেউ কোনোদিন ভাবেনি যে সুন্দরবনে ম্যানগ্রোভ টবে থাকবে।
আচ্ছা
এই এটার বয়স আট মাস, এই আট মাস বয়সে এটা থাকলে কাঁকড়া গাছ, এটাকে এবছর ফুল ফল ধরবে।
আচ্ছা
এটা কাঁকড়া গাছ, এই দু বছর বয়স হয়ে গেছে, টবেতে আছে কাঁকড়া গাছ।
আচ্ছা,
আশ্চর্য আশ্চর্য ঘটনা একটা, আপাতত মনে হয় এটাকে গোল ফল বলি আমরা, যে তাড়ু ফল যেটাকে বলি, এটাকে ম্যানগ্রোভটাকে অনেকে বললো যে এটাকে হয় না,
হ্যাঁ, এটা কিন্তু সজনেখালি চারিদিকে প্রচুর দেখা যায়।
একদম একদম, কিন্তু আমি এটাকে টবে রেখেছি, এই এক বছর বয়স এটাকে টবে রাখলাম যে টবে ফল ফুল বানানোর জন্য, কারণ অনেকে বলছে এই জিনিসটাকে এত বড় হয় যে টবে বানানো যায় না।
টবে কেন?
এবার আমি এটাকে চ্যালেঞ্জ নিয়ে বললাম টবেই গোল ফল গাছ টবে হবে এবং ফলও পাবো, তার জন্য এই টবেই এটাকে লাগানো।
আচ্ছা,
সুন্দরী গাছ, সব থেকে সুন্দরবনের এই সুন্দরী গাছ।
তাহলে একটা জিনিস, টবেও তো এগুলোকে কলকাতায় যারা থাকে তারা টবেও এটা তো রাখতে পারে।
একদম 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 বলেছি তো, যোগাযোগ তোমাদের মাধ্যমে যোগাযোগ করলে আমরা কলকাতাতে এই ম্যানগ্রোভ টবে ছাদে লাগবে এবং সেই ব্যবস্থা আমরা করে দেবো। এবং টবে এবং টব না হলেও কলকাতার বাড়িতেও লাগানো যেতে পারে।
আচ্ছা,
এটা কেওড়া গাছ, এটা সুন্দরী গাছ, হ্যাঁ না, এটা হচ্ছে পশুর গাছ, যে পশুর যেটা আমরা সব থেকে বিখ্যাত কাঠ হিসেবে চিনি, দামি কাঠ, সেটাই।
দামি কাঠ, খুব দামি কাঠ।
আর এটা মটগরান, এটা এটা মটগরান, এর গাছটাকে সচরাচর পাওয়া যায় না, বহু দ্বীপ জঙ্গলে এটাকে পাওয়া যায়, এই মটগরান গাছ।
কোনটা? তো এগুলো টবে সম্ভব, টবে সম্ভব, মিষ্টি জলে সম্ভব।
হ্যাঁ একদম টবে, মানে টবে এবং মিষ্টি জলে সম্ভব। এটা নিয়ে কোনো ভয়ের কারণ নেই, কোনো অসুবিধার কারণ নেই। আমরা চ্যালেঞ্জ নিয়ে যে লাগাতে চাইবে মিষ্টি জলে আমরা সেখানে গিয়ে লাগিয়ে আসবো এবং এটাকে তাকে একটু পরিচর্যা করতে হবে, কারণ প্রতিনিয়ত আমরা যেতে যেতে পারবো না, তাকে একটু বলে দেবো, সে সিস্টেমলি সে কাজ করবে। আমরা মাসে একবার প্রয়োজন হলেই যাব সেটাকে দেখার জন্য।
বেশ বেশ, এটা কি
এটা একটা ক্যাকটাস গাছ, হ্যাঁ না আপেল গাছও আছে, এটা আপেল গাছ
ক্যাকটাস না? আপনার কাছে মারা গেছিল প্রথমে না?
না, আমি ওইভাবে এনেছিলাম। হ্যাঁ এবার গরান, এই গরান সব থেকে বনবিবির পূজাতে কাজে লাগে, এটা গরান।
আচ্ছা
এটা ছ মাস বয়স হলো এই গরান গাছটা। মানে মা বনবিবি, আমরা যে জঙ্গলে যাই, জঙ্গলে গেলে এই আমরা যেরকম কলা পাতাতে যে পূজার প্রসাদ দিই, আর এটাকে এই পাতা না দিলে মা বনবিবির প্রসাদ দেওয়া যায় না। তার জন্য এই গাছগুলো খুব মারাত্মক, আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এই গাছগুলো।
আচ্ছা, এখন যখন কথা বলছিলাম ওপারে আছে চিলমারি খাল আর এধারে আছে ম্যানগ্রোভ যে নার্সারি, সেই বাড়ি মঙ্গলদার বাড়ি। আমি অনেক বছরখানিক আগে একটা ভিডিও করেছিলাম চিলমারি খাল নিয়ে, আপনারা দারুণ রেসপন্স দিয়েছিলেন। সেই চিলমারি খালের তথ্য এবং সেই চিলমারি খালকে কেন্দ্র করে যে জীবিকা, এই যাবতীয় তথ্যটা কিন্তু মঙ্গলদা দিয়েছিল। আজকে মঙ্গলদার কাছে এসেছিলাম, মঙ্গলদা নার্সারি আর ম্যানগ্রোভের নার্সারি করেছে মঙ্গলদা, কলকাতাতেও নার্সারি করছে। যে মিষ্টি জলে ম্যানগ্রোভ হয়, মিষ্টি মাটিতে ম্যানগ্রোভ হয়, গঙ্গার তীরেও ম্যানগ্রোভ হচ্ছে। শুধু সুন্দরবন লাগোয়া নয়, এর বাইরে যে ম্যানগ্রোভ করা যায়, এবং কলকাতায় অনেক অনেকে আছে যে টবে ম্যানগ্রোভ করতে চায়, সেই পদ্ধতিও মঙ্গলদা দেখিয়ে দিল। তো যদি কারোর মনে হয় যে এই ম্যানগ্রোভ প্রয়োজন আছে লাগানোর, বা কেউ শখেও করতে পারেন, সেটা কিন্তু আমাদের এই ডেসক্রিপশানে থাকবে এই ভিডিওর, মঙ্গলদার সাথে যোগাযোগ করে আপনারা সেটা করতে পারেন। কি মঙ্গলদা?
একদম একদম একদম।
কারণ এনাদের পরিবার পুরোটাই ম্যানগ্রোভ নিয়ে থাকেন এবং দু হাজার নয় সাল থেকে ওনারা এই কাজ করছেন, ফলে অভিজ্ঞতা অনেক বেশি। শুধু অভিজ্ঞতা নয়, তার সঙ্গে বাস্তবে যে ম্যানগ্রোভ হচ্ছে সেটা আমি যখন ওখান থেকে আসছিলাম আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছি যে মঙ্গলদা এগুলো করেছে। আজকে বাড়ি এসে দেখলাম তারও অঙ্কুর এখান থেকে বার করা হচ্ছে।
হ্যাঁ, অনেকে অনেকে ভাবতে চাইছেন যে ম্যানগ্রোভ মিষ্টি জলে না হলে ব্যারাকপুরে যাবেন, চন্দননগরে যাবেন, আউটট্রাম ঘাটে যাবেন, ওখানে আমার হাতের ম্যানগ্রোভ লাগানোই আছে।
ফলে অভিজ্ঞতা মঙ্গলদার হয়েছে যথেষ্ট। আপনারা যদি চান তো ম্যানগ্রোভ কিন্তু লাগাতেই পারেন। আজকের এই ভিডিও এখানে শেষ করব। সম্পূর্ণ আলাদা একটা ভিডিও করলাম, যেখানে শুধু ম্যানগ্রোভ থাকলো। ম্যানগ্রোভ থাকলো এই কারণে যে ম্যানগ্রোভ যে আমরা যা যাদেরকে ম্যানগ্রোভ ম্যান বলতে থাকি, বা যে ম্যানগ্রোভের
বিশেষজ্ঞ।
বিশেষজ্ঞ বিশেষজ্ঞ যারা যারা ম্যানগ্রোভ নিয়ে কাজ করে তাদের মধ্যে মঙ্গলদা অন্যতম। তাই তার কাছে আসলাম, এসে কথা বললাম। কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই জানাবেন। এখানে এই ভিডিও শেষ করব। ভালো লাগলে কমেন্ট করবেন, আর এনার সঙ্গে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি নাম্বার, প্লিজ যোগাযোগ করে নেবেন।
নমস্কার।